অবশ্যই স্বাভাবিক এটা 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 আসলে আসলে নিয়ে আমি কি বলতে পারবো কোচিং প্যানেল হয়তো ভালো বলতে পারবে সো আমার এটাই মনে হচ্ছে যে একটু ডিফিকাল্ট মনে হচ্ছে না প্রথম দুই তিন ওভার পরে মনে হয়েছে যে উইকেটটা একটু হয়তো বা স্লো সারফেস আসে বাট তারপরে যখন মানে সময় যাচ্ছিল ওই সময় তো উইকেট ভালো হচ্ছিলো এবং শেষ পর্যন্ত বেটার উইকেটই ছিল আমি বলবো যে হাই স্কোরিং ম্যাচ হওয়ার মতোই উইকেট ছিল সো মানে আনফর্চুনেটলি করছে ব্যাটসম্যান উপর থেকে সো এখান থেকে ডিফিকাল্ট হয়ে গেছে রানটা বড়ো করার সো এই বিষয়গুলোতে অবশ্যই খেয়াল রাখতে হবে যে যদি আমরা এই জায়গাগুলোতে রান বড়ো না করতে পারি অবশ্যই একটা একশো দশ বারো রান করে আপনি ডিফেন্ড করতে পারবেন না আমার কাছে যেটা মনে হয় যে ফ্রেঞ্চাইজি ক্রিকেটটা একটা মোমেন্টামের খেলা সো এখানে যেই টিমগুলো মোমেন্টাম পাওয়া যায় প্রথম থেকেই তাদের জন্য ইজি হয়ে যায় এক মোমেন্টাম না পাইলে অনেক কিছু কঠিন মনে হয় সো আমার এটাই মনে হচ্ছে যে একটু ডিফিকাল্ট মনে হচ্ছে বাট যদি একটা ম্যাচ জিততে পারি সেটা হয়তো আমরা ওভারকাম করতে পারবো না অবশ্যই জেদ তৈরি করে জেদ তৈরি করাটাই স্বাভাবিক আমার কাছে যে মনে হয় যে যারা প্রফেশনাল ক্রিকেটার আছেন তারা যদি প্রফেশনালি চিন্তা করে তারা জেদটা কাজ করাটাই স্বাভাবিক সো ওটাই ওভারকাম করার চেষ্টা করতেছি এবং যখনই সুযোগ আসবে চেষ্টা করব অবশ্যই ভালো করার অপরচুনিটিগুলো যেন মিস না হয় এটা আসলে এটা নিয়ে আমি কী বলতে পারবো আসলে এটা কোচিং প্যানেল হয়তো বা ভালো বলতে পারবে সো এটা একটা পার্ট যে ক্যাশ মিস হইতে পারে বাট এইগুলো মিনিমাইজ করতে পারলে আমার কাছে মনে হয় যে যদি আমরা এই বিষয়গুলো মিনিমাইজ করতে পারি তাইলে ম্যাচ জেতার জন্যে আরও বেশি আপনার চান্সেস বেশি থাকবে এবং যদি মিস্টেকের পর মিস্টেক হয় এটা আগেই প্রথমেই বললাম যে মোমেন্টাম না পেলে অনেক কিছু মিস্টেক হইতে থাকে সো একটা মোমেন্টাম পেলে আমার কাছে মনে হয় সব কিছু আরেকটু গোছানো হবে আসলে একটু ডিফিকাল্ট যে প্রথমের দিকের থেকে হারা শুরু করলে একটা মোমেন্টাম না পাওয়া পর্যন্ত না জেতা পর্যন্ত আসলে একটু ডিফিকাল্ট হয় তবে সবাই চেষ্টা করতেছে ম্যানেজমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা ডিপার্টমেন্টেই সবাই প্র্যাকটিসেও চেষ্টা করতেছে যেতার জন্যে হয়তোবা একটা মোমেন্ট আমরা এখনও আসতেছে না সেটা আসলে হয়তোবা একটা ম্যাচ জিততে পারলে আমাদের জন্য সেই মোমেন্ট আমরা ব্যাক করতে পারব দেখেন স্পেসিফিক্যালি আসলে কিন্তু আমাদেরকে ওইভাবে কখনোই বলা হয় না যে আসলে কে কোন ফর্মেটের জন্য ওইটা হয়তোবা একটা প্লেয়ারের পারফরমেন্সের উপর আস্তে আস্তে সেটা সেট হয়ে যায় সো ওইভাবে না আসলে সামনে যে খেলাগুলো আছে সেগুলোর উপরেই ফোকাস করার চেষ্টা করব যে অপরচুনিটিসগুলো আসবে সেগুলো অবশ্যই গ্র্যাপ করার চেষ্টা করব দেখা যাক আলা ভরসা তা জার্ন একটা ইফেক্ট তো থাকতেই পারে বাট আনফিট তো সে ছিল না জার্নির একটা ইফেক্ট থাকতে পারে হয়তো বা জেট লেগের একটা ব্যাপার থাকতে পারে সেখানে সো সেও চেষ্টা করতেছিল তার ব্যাটে যখন লাগা শুরু হচ্ছিলো ওই সময় সে আউট হয়ে গেছে সে থাকলে হয়তো রানটা একটু বড়ো হইতো বাট ওই জায়গাতেই বলবো যে আমাদের ব্যাটিং ওয়াইজ আমরা হয়তো ভালো করতেছি না আমার কাছে মনে হয় যে দল হিসাবে পারফরমেন্স করতে পারতেছে না মানে প্রথম এর আগে যে তিনটা ম্যাচ আমরা দেখছি আসলে আমিও টিভিতে দেখছি সো আমার কাছে যেই বিষয়টা মনে হয়েছে যে টিম হিসাবে একসাথে হয়ে খেলতে পারতেছে না হয়তো বা কোনো না কোনো একটা গ্যাপ অবশ্যই আছে তো সেই গ্যাপগুলো যদি আমরা যদি বের করতে পারি এবং সেইগুলোর উপর কাজ করতে পারি আমার কাছে মনে হয় যে অবশ্যই জেতা সম্ভব